যে অবস্থা, এনে গাড়ি পাওয়াটা হইলো বেশি কথা।
ভালো সময় পাই না আর।
আরে এখন কেমনে পাই
সবাই পার্কিং পাবো নি বলে দেখবো।
দেখা পারেন গাড়ির যে অবস্থা, এনে গাড়ি পাওয়াটা হইলো বেশি কথা।
ভালো সময় পাই না আর।
আরে এখন কেমনে পাই? হ্যাঁ,
বলা যায় না, কেউ আবার বাইরে আবার পরে এয়ারপোর্ট যাইতে পারে।
তারপরে দেখেন যদি পাইয়া যান এটা হইলো ভাগ্য।
ভাগ্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মূলত আজকে আমরা আমাদের কথা তো শুনলেনই টুকটাক, আমরা যে এরিয়া থাকি সে এরিয়া হচ্ছে সোবেখা। তো মূলত আমরা এখন রাত বাজে 12টা 30 মিনিটের মতো। আমরা কিতা ওয়াটার ডেলিভারি করে এখন বাসা দিকে আসতেছি এবং কি আমাদের লোকেশনে আছি। এখন হচ্ছে আপনার আমরা পার্কিংয়ের জন্য জায়গা খুঁজতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাড়ি, সামনে যত যাব ততই আরও গাড়ির পরিমাণ সংখ্যা বাড়বে। ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা একটি পার্কিংয়ের জন্য ঘুরতেছি কোথায় রাখা যায়। আর একটা বিষয় লক্ষ্য করেন, এখানে যে পরিমাণ যেভাবে গাড়ি রাখা হয়েছে, বাংলাদেশে যদি এরকম দোকানের সামনে যদি গাড়ি রাখা হয়, আপনি 2 মিনিট রাখার আগেই ভাই গাড়ি সরান, এটা করেন সেই করেন, মানে এক কথা আর কি গালাগালিও কানবা শুরু করে দেয়। আর দেখেন দুই পাশেই কিন্তু গাড়ি যেভাবে রাখা হয়েছে, মানুষের দোকান কিন্তু বন্ধ করে মনে করেন যে গাড়িগুলো রাখা হয়েছে। অবশেষে আমরা পার্কিংয়ের যে এরিয়া, এখানে এটা একটা মাঠ, এই মাঠে মূলত জায়গাটা আমরা পেয়েছি। তো এই মাঠের ভিতরে আমরা পার্কিং গাড়িটা করব। তো আপনারা একটু যদি লক্ষ্য করেন, এখানে গাড়ির যে সংখ্যা আপনারা একটু দেখেন, প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু এখানে রাখা হয়েছে, প্রচুর পরিমাণ। এখন রাত 12:30টার মতো বাজে। আর এই সময় যদি বাংলাদেশের একটা জায়গায় যদি গাড়ি যদি এরকমভাবে রাখা হতো, আমার মনে হয় না বাংলাদেশের যে ছেঁচড়া চোর টুকাই টুকাই যারা আছে, আমার মনে হয় না যে গাড়ির কিছু ঠিক রাখতো। হয়তো কেউ চাকা খুলে নেওয়ার চেষ্টা করতো, কেউ বাঙ্কার খুলে নেওয়ার চেষ্টা করতো, মানে যে যেভাবে পারতো আর কি নেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করতো। কারণ বাংলাদেশের সন্তান আমরা, ছেলে আমরা টুকটাক হলেও তো বাংলাদেশ সম্পর্কে জানি। যদিও বাংলাদেশকে ছোট করে এই কথাটা বলছি না, যেটা বাস্তব সেটাই বলছি। যাক, রাতের দৃশ্যটা খুবই অসাধারণ এবং কি খুবই নীরব, অনেক ভালো লাগে। চারদিকে লাইট আলো, মানে এক কথায় দিনের মতো আর কি। তা আপনাদের একটু যদি গাড়িগুলো দেখেন আপনারা যদি, প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু এখানে রাখা হয়েছে।
চারপাশ দিয়ে আবার রাস্তা করে রাখা হয়েছে, যে যেভাবে পারে সেভাবেই গাড়ি কিন্তু বের করতে পারবে। যার যে পজিশনে ওই পজিশনেই কিন্তু গাড়ি রাখা হয়েছে, ঠিক আছে। হয়তো আরও সামনে গেলে আপনাদের গাড়ি আরও বেশি দেখাতে পারবো। আপনারা যদি একটু সাথে থাকেন তাহলে দেখতে পারবেন কি পরিমাণ গাড়ি রাখা হয়েছে। হ্যাঁ, এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখেন কি পরিমাণ গাড়ি। এটা কিন্তু খেজুর গাছ, এখানে খেজুর হয় বাট পাকার কোনো সুযোগ দেয় না। দেখুন রাস্তায় দুই পাশ দিয়ে কীভাবে গাড়ি রাখা হয়েছে। আমরা যে মাঠে আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা ফাঁকা জায়গা পেয়েছি, রাখা হয়েছে। দেখুন এই মাঠে আপনার কি পরিমাণ গাড়ি রাখা হয়েছে। মাঝখান দিয়ে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাগুলো হচ্ছে গাড়ি বের হওয়ার জন্য রাখা হয়েছে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।